এইচএসসি 2025 পরীক্ষার্থীরা যুক্তিবিদ্যা ২য় পত্র এমসিকিউ সাজেশন ২য় অধ্যায় দেখো। যৌক্তিক বিভাগের দ্বিতীয় নিয়ম লঙ্ঘন করলে কোন ধরনের অনুপত্তি ঘটে? উত্তর হচ্ছে সংকর বিভাগ। তারপরে ডিকোটিক বিভাগে একটি জাতিকে কয়টি উপজাতিতে ভাগ করা হয়? উত্তর হবে ক, দুইটি। তারপর ৯ নম্বরটা, একটি জাতিকে দুইটি বিরুদ্ধ উপজাতিতে ভাগ করলে নিচে কোনটি হবে? উত্তর হবে ক, ডিকোটিক বিভাগ। ১০ নম্বরটা, একটি গরুকে তার মাথা, শিং ও লেজ ইত্যাদিতে বিভক্ত করলে কোন ধরনের অনুপত্তি ঘটে? উত্তর হচ্ছে গ, অঙ্গগত বিভাগ। পরেরটা, ডিকোটিক বিভাগকে আমরা কোন প্রক্রিয়া হিসেবে জানি? উত্তর হচ্ছে ঘ, আকারগত। পরেরটা, পরতম প্রথম জাতি কি? উত্তর হচ্ছে ক, বৃহত্তম জাতি। পরেরটা, সভ্যতাকে মূল সূত্র ধরে মানুষ শ্রেণীকে কয়টি উপশ্রেণীতে ভাগ করা যায়? উত্তর হচ্ছে দুইটি। তারপরে ডিকোটিক বিভাগের প্রবর্তক কে? উত্তর হচ্ছে বেনথাম। যৌক্তিক বিভাগ করা হয়। উত্তর হবে ৩ নাম্বারটা, কোনো জাতিবাচক পদকে। পরেরটা, যৌক্তিক বিভাগ বিশ্লেষণ করে, এখানে উত্তর হবে ৩ নাম্বারটা, পদের ব্যক্তার্থ। পরেরটা, যৌক্তিক বিভাগ প্রক্রিয়া প্রযোজ্য। উত্তর হচ্ছে ১ ও ৩। ১ হচ্ছে জাতিবাচক পদের ক্ষেত্রে, ৩ হচ্ছে শ্রেণীবাচক পদের ক্ষেত্রে। ২২, ডিকোটিক বিভাগ অনুসন্ধান না করলে চলে। উত্তর হচ্ছে ১ ও ২, বাস্তব জ্ঞান বস্তুগত দিক। এরপরটা, মানুষকে একই সাথে সৎ, ফর্সা, লম্বা ইত্যাদি উপজাতিতে ভাগ করলে কোন ভ্রান্ত বিভাগের উৎপত্তি হয়? উত্তর হচ্ছে ক, সংকর বিভাগ। পরেরটা, প্রাণীকে জলচর ও উভচর এ বিভক্ত করা হলে কোন অনুপত্তি ঘটবে? উত্তর হচ্ছে অবব্যাপক বিভাগ।